পড়ছিলাম বধূয়া তুমি আমাবস্যা, কলমে নূরায়েশা মাহনূর, পর্ব সংখ্যা ৩। নে পানি খা। আজ আবার কি করেছে? কিছু না, আমার কাছে অন্তত লুকাস না, তোকে দেখলেই বোঝা যায়। সব সময় যা করে আজও তাই করেছে। বাক্যটা শেষ হতেই হেঁচকি ভেঙে কান্না উপচে পড়ল জায়রার। নীলা তাকে টেনে নিজের বুকের ভেতর আশ্রয় দিল। পিঠে ধীরে ধীরে হাত বুলিয়ে নরম স্বরে বলল, তাহলে এত ভেঙে পড়ছিস কেন রে? তুই তো শক্ত মেয়ে, এমন করে তো কাঁদিস না। আজকে বেশি মেরেছে? না, শুধু চুলের মুঠি ধরেছে। খুব ব্যথা পেয়েছি ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট লাগছে অন্য একটা কথা ভেবে। অন্য কি? জায়রা ধীরে মাথা তুলল। চোখের ভেতর জমে আছে সংকোচ আর আত্মগ্লানির কুয়াশা। ভাবনাটা মনে পড়তেই নিজের ওপর তীব্র বিরক্তি চেপে বসল। সে নিজেই নিজেকে ক্ষমা করতে পারছে না। কি হয়েছে বল না। নীলা আর ধৈর্য ধরে রাখতে পারল না, কথাটা তাড়া দিয়ে বেরিয়ে এলো। জায়রা হেঁচকি তুলে আবার ভেঙে পড়ল। থেমে থেমে ভাঙা স্বরে বলল, ফুয়াদ ভাইকে আমি চড় মেরেছি। কি? বিস্ময়ে প্রায় লাফিয়ে উঠল নীলা। দুই হাতে জায়রার বাহু চেপে ধরে উৎকণ্ঠা আর ধমকের মাঝামাঝি স্বরে বলে উঠল, মাথা ঠিক আছে তোর? চড় মারতে গেলি কেন? জিন্দা ভার্সিটি পর্যন্ত এসেছিস, এটাই তো তোর সাত কপালের জোর। আমি কি ওকে ভয় পাই নাকি? শুধু খুব খারাপ লাগছে। আমাকে সাহায্য করতে এসেছিল সে। খালা যখন চুলের মুঠি চেপে ধরেছিল তখন রাগে ফুয়াদ ভাই খালাকে ধাক্কা দিয়েছিল। পরিস্থিতি এমন ছিল যে নিজেকে আর সামলাতে পারিনি। তাই বলে চড় মারবি? নীলা প্রশ্ন করতেই জায়রার চোখের ভেতর অপরাধ বোধ আর অনুতাপ একসাথে জট বেঁধে আসলো। সে ঠিক জানে সে ভুল করেছে, অথচ সেই ভুলটা করার মুহূর্তে আর কোনো পথ খোলা ছিল না। আমি চাইনি আমার জন্য উনি খালার চোখে শত্রু হয়ে উঠুক, আমার হয়ে দাঁড়াক, এটাও চাইনি। একবার সুযোগ দিলে মানুষ বারবার সেই সীমা লঙ্ঘন করে, আমি সেটা জানি। নীলা একটা দীর্ঘশ্বাস ছেড়ে দিল। আঙুলের ডগায় জায়রার চোখের পানি মুছে দিতে দিতে কাতর স্বরে বলল, ঘুরে ফিরে তোকে সেই মির্জা বাড়িতেই ফিরতে হবে পাখি। আর ফুয়াদ ভাই যে তোকে সহজে ছেড়ে দেবে এমন কোনো আশার আলো আমি দেখছি না। বেঁচে থাকলে আবার দেখা হবে তোর সাথে। জায়রা ঠোঁট দুটো গোল করে নীলার দিকে তাকিয়ে রইল। মেয়েটা সান্ত্বনার প্রলেপ দিচ্ছে নাকি ভয়ের নামের কাঁটা গেঁথে দিচ্ছে, ফারাকটা ঠাউর করতে পারছে না। তবু নীলার কথাগুলো হাওয়ায় ভাসিয়ে দেওয়ার মতো হালকা নয়। শেষমেশ ফিরতে তো হবেই মির্জা বাড়ির দিকেই। প্রশ্ন একটাই, সামনে পড়লে ফুয়াদের প্রতিক্রিয়া কি হবে? চরের জবাবে চর দিবে? অসম্ভব কিছু না। মাহিমাকে তো এক চরে উল্টে কাউচে ছিটকে পড়তে দেখেছে সে। তাকে মারলে কি হবে? বারান্দার রেলিং টপকে নিচে আছড়ে পড়বে নাকি ছাদের কিনারা থেকে ঠেলে ফেলে দেবে?
নাকি কোনো উচ্চারণহীন নিষ্ঠুরতার কাঁচা চিবানোর মতো করে গিলে ফেলবে? উফ, ভাবনার খাঁজে খাঁজে শিরদাঁড়া বেয়ে কাঁপুনি নামতে লাগলো জায়রার। সাহস তার কম নয়। ভয় নামের শব্দটাও বহুদিন আগে অভিধান থেকে মুছে ফেলেছে। তবু এই জায়গাটায় অপরাধটা যে তারই, এ সত্য এড়ানো যায় না কোনোভাবে। ভরা ঘরের সামনে হাত তুলেছে সে, অসম্মানের দাগটা বসিয়েছে প্রকাশ্যে, তথাকথিত পুরুষ অহংকারে সরাসরি আঘাত করেছে, যাকে বলে সোকল্ড মেল ইগো হার্ট করা। এই অপরাধের পাল্টা মূল্য হিসেবে ফুয়াদ যে কোনো কঠোর প্রতিশোধ দিতে পারে। এই ভাবনাটা জায়রার মাথার ভেতর পাক খেতে লাগলো, তবু বিস্ময় কাটে না। লোকটা তখন কিভাবে তাকে ছেড়ে দিল? হয়তো মুহূর্তের ধাক্কায় সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছিল, বোধহয় তবদাই খেল। মেলি কচি হাতে যে এমন নির্মম কঠিন চড় বসতে পারে তা বোধহয় তার হিসেবেই ছিল না। আশ্চর্য হয়ে বিস্ময়ের ঘোরে আবার ফুয়াদের মাথার ভেতরে তারতুরগুলো ছিঁড়ে যায়নি তো? উফ, জায়রা নিজেও বুঝতে পারছে না চিন্তার কোন খাঁজে সে হোঁচট খাচ্ছে আর কি কি ভাবছে সে। জায়রাকে এমন উদাস বেখেয়ালে ডুবে থাকতে দেখে নীলা খানিকটা স্বস্তির নিঃশ্বাস নিল। খালার দেওয়া যন্ত্রণার ঘোর ছেড়ে মেয়েটা যে অন্য কিছুর দিকে সরে এসেছে, এইটুকু তার কাছে বড় প্রাপ্তি। জায়রার জন্য নীলার মমতা সীমাহীন। এত কোমল অন্তঃকরণ মেয়েটা, অথচ নিয়তি তার প্রতি কি অসম্ভব নিষ্ঠুর। ভাবনার ভারে নীলা নীরবে এক দীর্ঘশ্বাস ছাড়ল। কিছু একটা মনে পড়ে কাচুমাচু হয়ে নীলার দিকে তাকালো জায়রা। বোন রে, বাঁচা আমারে তুই। ওই লেকটা যদি আমাকে কাঁচা খেয়ে ফেলে কিংবা ছাদ থেকে ঠেলে ফেলে দেয়, আমি তো শেষ। নীলা ভ্রু কুঁচকে দীর্ঘ এক নজর তাকালো। এখন কি করবি? চড় মারার আগে এসব মনে ছিল না? জায়রা আস্তে করে নীলার ওড়নার এক পাশ টেনে ধরল। কণ্ঠে অসহায়তা নিয়ে বলল, তোর বাসায় এক রাতের জন্য লুকিয়ে রাখ আমাকে বোন, না হলে আমার দেহটাও খুঁজে পাবি না। পাগল নাকি? জেনে বুঝে তোর দেহের সাথে নিজের দেহটা কি জলাঞ্জলি দিব নাকি? বেইমানি করিস না নীল, তুই আমার শেষ ভরসা। আজকে মির্জা বাড়িতে ফিরে আমি ভূত হয়ে যেতে চাই না। কথাগুলো হাস্যরসে মোড়া হলেও ভয়টা লুকাবার জায়গা খুঁজে পাচ্ছিল না জায়রা। পারবো না, প্লিজ প্লিজ আইসক্রিম খাওয়াবো তোকে। নীলা একটা তপ্ত নিঃশ্বাস ছেড়ে দিল। সেই নিঃশ্বাসের ভেতরে হার মানার স্বীকারোক্তি লোকানো। দৃষ্টি তুলতেই মুখে এক চিলতে জয়ের হাসি খেলিয়ে নিল জায়রা। মুহূর্তে লাফিয়ে ওঠে নীলাকে জড়িয়ে ধরল সে। তার মানে তুই রাজি? Thank you, thank you. হয়েছে স্যার। আঙ্কেলকে তুই কল দিবি নাকি আমি? আমি জানিয়ে দেবো বাবাকে। আচ্ছা তাহলে চল এখন। দুজন পাশাপাশি হাঁটতে শুরু করলো। শহরের কোলাহল আবার তাদের গিলে নিতে উদ্যত হলো। জায়রার বুকের ভেতর আতঙ্কের ফাঁক গলে অল্প সময়ের জন্য হলেও একটা আশ্রয়ের নিঃশ্বাস ঢুকে পড়ল।
রাতের কাঁটায় কাঁটায় ৯টা ৩৭। করিডোরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত একই ইঙ্গিতে একই ছন্দে বারবার পায়চারি করছে ফুয়াদ। মস্তিষ্ক তীব্র দাবদাহে ফুটছে, চিন্তায় শিরাগুলো টকবক করে উঠছে। উপকারের নামে জায়রা যে তাকে এমন চ্যাংদোলা অবস্থায় দাঁড় করিয়ে দেবে, এটা সে কল্পনায় দৃঢ়তম কোনো আঁকেনি। ভরা মজলিসে এমন অপমান তার জীবনে প্রথম। গায়ে হাত তোলা, এই অধ্যায়টা তো তার জীবনে পাঠ্য তালিকাতেই ছিল না কখনো। শেষ কবে এমন কষে বসানো চড় খেয়েছে স্মৃতিতে সেটা খুঁজে পেল না। আদৌ কখনো খেয়েছে কিনা সেটাও সন্দেহের বিষয়। আর শুধু এই কারণে মেয়েটার চুল টানা ছাড়িয়ে দিয়েছিল বলে তাই এতটা জোর আজ আসুক সে। চুল টানায় যদি এতই স্বাদ পেয়ে থাকে তবে স্বাদটা পূর্ণ করেই দেওয়া হবে। নিজের খালা যখন চুলের গোছা মুঠোয় ভরে টানছিল তখন এতই আনন্দ পেয়েছিল বুঝি। যদি সত্যি এত সুখ লুকিয়ে থাকে ওই টানে, তাহলে সেও সুখ দেখাবে। ওর মাথার প্রতিটা চুল যদি আলাদা করে না ছিঁড়ে নেয় তবে তার নাম আর মির্জা উমাইয়াত ফুয়াদ থাকে কি করে? ভাবনার ঘূর্ণিতে ঘূর্ণিতে ফুয়াদের ক্রোধ তীর তীর করে চড়তে লাগলো। সকাল থেকেই ওত পেতে আছে কখন ওই মেয়েটাকে একান্ত ভাগে পাওয়া যাবে। আজ তার দিন, না হয় ওই মেয়ের। দুয়ে দুয়ে একটা হিসেব আজ মিটবেই। কিন্তু একটা প্রশ্নই ঘুরপাক খেতে লাগলো, মেয়েটা এখনো ফিরছে না কেন? ফুয়াদ নিজের কবজির ঘড়িটায় চোখ ফেলল। কাঁটা ঘুরে দাঁড়িয়েছে ৯টা ৪৩-এ। তার জানাশোনা জায়রা এমন মেয়ে নয় যে রাত বাড়িয়ে ঘরে ফেরে। তাহলে এত দেরি কেন? কোথাও আটকে পড়েছে নাকি ইতোমধ্যেই ফিরে এসেছে কিন্তু তার চোখ এড়িয়ে? এই অনিশ্চয়তায় তার রাগের আগুনে আরো ঘি ঢালল। ভাবনাটা মাথায় আছড়ে পড়তেই তড়িৎ স্রোতের মতো পা চালালো ফুয়াদ। লক্ষ্য একটাই, জায়রার ঘর। লম্বা লম্বা পা ফেলে চোখের পলকেই পৌঁছে গেল কক্ষের সামনে। কিন্তু দৃশ্যটা তাকে থামিয়ে দিল। জায়রার ঘর বাইরে থেকে ছিটকিনি, অর্থাৎ ঘরের ভেতর কেউ নেই। কোথায় গেল মেয়েটা? জায়রার তো এমন কোনো আশ্রয় নেই যেখানে রাত কাটিয়ে দেয়া যায়। অতিরিক্ত আঘাতে ভেঙে পড়ে কোথাও কান্নায় জড়ো হয়ে অচেতন হয়ে পড়েনি তো? নাকি অভিমান চেপে রেখে এখনো ঘরে ফেরেনি? এত রাত অবধি বাইরে থাকলে যদি কোনো বিপত্তি ঘটে? অজান্তে রাগের জায়গাটা দখল করে নিল এক অচেনা উৎকণ্ঠা। এই অস্বস্তির উৎস তার বোধগম্য নয়, তবুও মুহূর্তের বাস্তবতাকে অস্বীকার করার উপায় নেই। সে চিন্তিত হচ্ছে, একবার কি খুঁজে দেখবে? কিন্তু কোথায়? যাই হোক, আগে বেরোতে হবে, তারপর দেখা যাবে। সিদ্ধান্ত নিতে এক মুহূর্তও দেরি করল না ফুয়াদ। দ্রুত নিজের ঘরে ঢুকে গাড়ির চাবিটা তুলে নিল আর পরক্ষণেই বেরিয়ে পড়ল অস্থির পায়ে। প্রায় ১.৫ ঘন্টা উন্মাদের মতো শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়ালো ফুয়াদ। অফিস, পার্ক, ভার্সিটি, চেনা প্রতিটা জায়গায় একে একে উল্টে দেখল, তবুও কোথাও জায়রার কোনো চিহ্ন নেই, টেকিটুকুও না। উদ্বেগ এবার মাথার সীমা ছাড়িয়ে গেল। বুকের ভেতর কেমন একটা চাপ জমে উঠল। মেয়েটার কোনো বিপদ হয়নি তো? ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে, রাত প্রায় ১১টা ছুঁই ছুঁই। আরেকবার কি বাড়িতে ফিরে দেখা উচিত? ভাবা আর করা দুটোর মাঝখানে অনেক বিরতি দিল না সে।
স্টিয়ারিং ঘুরিয়ে নিল বাড়ির দিকে। তীব্র গতিতে বাতাস কেটে গাড়ি ছুটল সাই সাই শব্দে রাতকে কাঁপাতে কাঁপাতে এসে থামল মির্জা বাড়ির সামনে। আবারও সোজা গেল জায়রার ঘরে। দরজা আগের মতোই বাইরে থেকে আটকানো। দৃশ্যটা এবার বিস্ময়ের বদলে অজানা শঙ্কা ঢেলে দিল মনে। আর দেরি করল না ফুয়াদ, এবার পা বাড়ালো তৈয়বের ঘরের দিকে। সে নিশ্চয়ই জানে জায়রা কোথায়। আসবো চাচা? দরজা হালকা টোকা দিয়ে কণ্ঠটা নামিয়ে বলল ফুয়াদ। ভেতরে তৈয়ব চেয়ারে বসে বইয়ে ডুবেছিলেন। ফুয়াদকে দেখেই ভ্রু কুঁচকে তাকালেন। এই সময় তার আসাটা অপ্রত্যাশিত। আসো, দরজায় দাঁড়িয়ে আছে কেন? অনুমতির অপেক্ষা না করে প্রায় দৌড়ে ঘরে ঢুকে পড়ল ফুয়াদ। চোখে মুখে চাপা অস্থিরতা, কণ্ঠে তাড়াহুড়া নিয়ে শোধালো, চাচা, জায়রা এখনো বাড়ি ফিরেনি কেন? তৈয়ব শান্ত ভঙ্গিতে চশমার ওপর দিয়ে তাকালেন। জায়রা আজ ফিরবে না, ও ওর বান্ধবীর বাসায় থাকবে। কিন্তু কেন? প্রশ্নটা বেরিয়ে এলো অজান্তেই, প্রয়োজনের চেয়ে বেশি তীব্র হয়ে। আজকের ঘটনাগুলো নিয়ে ওর মনটা ভালো নেই, হয়তো একটু অভিমান জমেছে। এইটুকু বলেই তৈয়ব আবার বইয়ের পাতায় চোখ নামালেন। ফুয়াদ দাঁড়িয়ে রইল। অভিমান শব্দটা বুকের ভেতর কোথাও অযথা ভারী হয়ে উঠল। কিন্তু আগে তো এমন কখনো করেনি। সেটাই তো বলছি, আজ কি হয়েছে কে জানে। ওর বান্ধবীর ঠিকানাটা দিন চাচা। তৈয়ব চোখ তুলে তাকালেন, কণ্ঠে স্পষ্ট দ্বিধা। এত রাতে যাবে নাকি? লোকজন কি বলবে? এখন এসব ভাবার সময় না চাচা, আমি শুধু দেখে আসবো ও ঠিক আছে কিনা। কিছুক্ষণ নীরব থেকে তৈয়ব আলমারি খুলে একটা ছোট্ট কাগজ বের করলেন, তাতে ঠিকানা লিখে দিলেন। ফুয়াদ কাগজটা হাতে নিয়েই কয়েকবার ঠোঁটে ঠোঁট নামটা আওড়ালো, যেন ভুলে গেলে বড় কিছু খসে পড়বে। হন্তদন্ত হয়ে বেরোতে উদ্যত হতেই পেছন থেকে তৈয়বের কণ্ঠ থামিয়ে দিল তাকে। ফুয়াদ। তৈয়বের কণ্ঠে হঠাৎ টানে ফুয়াদ থমকে দাঁড়ালো। তুমি আবার ওকে শাস্তি দিতে যাচ্ছ না তো? জানি তোমার সঙ্গে অন্যায় হয়েছে, তার জন্য আমি ওর হয়ে ক্ষমা চাইছি, কিন্তু দয়া করে আর কষ্ট দিও না। মেয়েটা এমনিতেই দুঃখের ভারে জর্জরিত। কয়েক সেকেন্ড ফুয়াদ নিঃশ্বাস আটকে রাখল। কথাগুলো বুকের ভেতর কোথাও আছড়ে পড়ল যেন। পরক্ষণেই কণ্ঠটা হালকা করে বলল, তেমন কিছু করব না চাচা, চিন্তার কোনো কারণ নেই। এইটুকু বলেই আর পেছনে তাকালো না সে। দরজার বাইরে পা বাড়ালো আর মুহূর্তের মধ্যেই করিডোরের অন্ধকারে মিলিয়ে গেল।